আসসালামু আলাইকুম। আজকে আমি আমের জেলি বানিয়ে দেখাবো। কাঁচা আমের এই জেলিগুলো খেতে কিন্তু অনেক মজার হয় আর অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। এখানে কয়েকটা কাঁচা আম নিয়েছি আর আমগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা পিলার দিয়ে এইরকম করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে বটিতেও খোসা ছাড়িয়ে নিতে পারেন। ভালো করে খোসা ছাড়িয়ে নিব। তারপরে আমি এই আমগুলো একটা নাইফ দিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। আর আমের বিচির অংশগুলো এগুলো ফেলে দিচ্ছে। একদম ছোটো ছোটো টুকরো করে এরকম করে সবগুলো আমি কেটে তারপরে একটা বাটিতে তুলে নেব। নিয়ে ভালো করে ধুয়ে নেব। তারপরে সিদ্ধ করব। এজন্য প্যানের মধ্যে দিয়ে সামান্য পরিমাণে পানি দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি ঢেকে রেখে দেব ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। সিদ্ধ হয়ে গেছে। এরকমভাবে সিদ্ধ হতে হবে, একদম গলে যাচ্ছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে আমি এই আমের পানিগুলো একটা মেজারমেন্ট কাপে মেপে নিচ্ছি। শুধু আমের পানি নিব আর এই আমগুলো অন্য কাজে ব্যবহার করা যাবে। এখন এক কাপ হয়েছে, আমি ছেঁকে নিচ্ছি, মেপে নিতে হবে। এক কাপ হয়েছে আর এই এক কাপ আমি চিনি দিয়ে দিচ্ছি। যতখানি আমের পানি হবে ততখানি চিনি দিতে হবে। এখন আমি নেড়েচেড়ে জাল করে নিব। অনবরত নেড়েচেড়ে জাল করে নিতে হবে ঘন হয়ে আসা পর্যন্ত। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি গ্রিন ফুড কালার সামান্য পরিমাণে, যেহেতু আম সবুজ দেখতে ভালো লাগবে এর জন্য আমি দিয়ে দিচ্ছি। বাজারে কেনা আমের জেলিগুলো সবুজই হয়, এজন্য আমি সবুজ ফুড কালার দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। একটু নেড়ে চেড়ে নিলে দেখা যাবে যে ঘন হয়ে আসছে, আঠালো হয়ে আসছে। এখন দিয়ে দিচ্ছি ভিনেগার 1 টেবিল চামচ। ভিনেগার দিলে 1 বছর পর্যন্ত এই জেলি সংরক্ষণ করে রাখা যায়, নষ্ট হয় না। এখন আমি একটা পাত্রে তুলে দেখব, যদি দেখেন ঠান্ডা হওয়ার পরে গড়িয়ে যাচ্ছে না, মানে ঘন হয়ে আসে, তখনই বুঝতে হবে এই জেলি একদম ঠিকঠাক মতো হয়েছে, এইরকম আঠালো হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব।
একদম ঘন হয়ে আসছে। ঠান্ডা হওয়ার পরে আরও ঘন হয়ে আসবে। এখন একটা বাটিতে তুলে নিয়েছি। তুলে আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম আধা ঘন্টা। দেখুন এরকম হয়েছে জেলি, একদম পারফেক্ট হয়েছে। এখন আমি একটা কাঁচের বয়মে তুলে নিব। এই জেলিগুলো আপনারা এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন নর্মাল ফ্রিজে রেখে, নষ্ট হবে না। যখন খাবেন বের করে এইরকম করে পাউরুটিতে লাগিয়ে সকাল বিকালে এটা খাওয়া যাবে। বাচ্চারা অনেক পছন্দ করে, বাচ্চারা ছোট বড় সবাই অনেক পছন্দ করে আর খেতে অনেক ভালো লাগে। এই সময় যেহেতু প্রচুর পরিমাণে বাজারে আম পাওয়া যাচ্ছে, এইরকম করে বেশি করে জেলি বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।